মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা আপনাদের দুজনের দায়িত্ব আমার নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন সিনেমার চিত্রনায়ক ফেরদোস আহমেদ তবে নির্বাচনের পর এক বছরও সংসদ সদস্য হিসাবে থাকার সৌভাগ্য হলো না এই নায়কের ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত সোমবার পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা দেশত্যাগের খবরের পরপরই সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছাড়েন একদিন পরেই ভেঙে দেওয়া হয় সংসদ এর পরই প্রশ্ন ওঠে মন্ত্রিপরিষদের যারা দেশে রয়েছেন তারা এখন কে কোথায় রয়েছেন বিশেষ করে চিত্রনায়ক ফেরদৌস আহমেদ এই তারকা কি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা আপনাদের দুজনের দায়িত্ব আমার সূত্রমতে রোববার চারই আগস্ট রাত পর্যন্ত ঢাকাতে অবস্থান করেছিলেন ফেরদোস এর দুই দিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির উপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি তবে মঙ্গলবার পাঁচই আগস্ট থেকে ফেরদোসকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই নায়কের ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে তার ফেসবুক অ্যাকাউন্টও চার আগস্টের পর কোনো স্ট্যাটাস দেখা যায়নি এরই মধ্যে গুঞ্জন উঠেছে পরিবার নিয়ে ফেরদোস দেশ ছেড়েছেন এদিকে ফেরদোস গা ঢাকা দিল চিত্রনায়ক রিয়াজকে রাজধানীর হজরত শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে তাকে ফেরত পাঠায় ইমিগ্রেশন পুলিশ মঙ্গলবার ছয় আগস্ট রাতে এ ঘটনা ঘটে রিয়াজের এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায় গোয়েন্দা সংস্থা থেকে কিছু রাজনীতিবিদ মিডিয়া ব্যক্তিত্ব সহ বেশ কয়েকজনের তালিকা চেকিং এবং ইমিগ্রেশন কাউন্টারে দেওয়া হয়েছে পাশাপাশি প্লেনে যাত্রী ওঠা ও ফ্লাইট উড্ডয়নের ক্ষেত্রেও আইন শৃঙ্খলা বাহিনীর চূড়ান্ত ক্লিয়ারনেস নিতে হয় রিয়াজ বিকেলে বিমানবন্দরে আসেন সম্ভবত তালিকায় নাম থাকার কারণে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে বিনোদন জগৎ খেলাধুলা রাজনীতি সকল ধরনের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন